বন্ধুরা, তোমাদের সবাইকে সিংহ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আজ রাত ৯টা ২০ থেকে তোমাদের সামনে বড় বড় মানুষরা মাথা নোয়াবেন। সিদ্ধান্ত হয়ে গেছে, আগামী ৩ দিনে তিনটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন তুমি দেখবে এমন ফলাফল তোমার জীবনে আসবে যা আজ পর্যন্ত কখনো দেখো নাই। কারণ যখন রাহুর সঙ্গ মেলে আর শনির করুণা হয়, তখন পাথরেও প্রাণ আসতে পারে। সেই পাথরকেও মূর্তি বানিয়ে মন্দিরে রাখা হয়। তো তুমি একটা জীবন্ত মানুষ, যখন তোমার রাহু আর শনি মিলে তোমাকে এগিয়ে নিতে চাইবে, ভাবো তো তোমার ভাগ্যে কেমন করে চার চাঁদ লাগতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা তোমাকে বলবো কোন ভুলগুলো তোমাকে করতে হবে না। কারণ যখন কোনো মানুষের রাহু ভালো থাকে, তোর রাস্তা ঘুরে বেড়ানো লোকটাও, একটা ভিখারিও রঙ্ক থেকে রাজা হয়ে যায়। কিন্তু সবকিছু পাওয়ার পরেও সে একই অবস্থায় আটকে থাকে, যাদের কিছু নিয়ম কানুন জানা থাকে। না হলে অনেককেই তুমি দেখেছ যাদের ভাগ্য বদলেছে এক রাতের মধ্যে। অনেক টাকা তাদের হাতে এসেছে, কিন্তু আজও তারা রাস্তায় আছে। আজ আবারও সেই গরিব হয়ে গেল। কারণ বড় হয়ে যাওয়ার পর কোন ভুলগুলো করতেই হয় তা তারা জানত না, তাই তারা ধনী হতে পারেনি, সেই টাকা তারা বাঁচাতে পারেনি। কিন্তু আজকের ভিডিও তোমাকে সঠিক পথ দেখাবে এবং বুঝিয়ে দেবে জীবনে কোন ভুলগুলোর কারণে তুমি এগোতে পারছ না। গুরুজি তোমাকে নিজের মনে করে, তাই তোমাকে নিজের মতো করে এই জ্ঞান দিচ্ছেন। এটাকে উপেক্ষা করো না, একটু সময় দাও। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে পুরো গ্যারান্টি তোমার সামনে। তারপর তোমাকে কারো সামনে হাত পাততে হবে না। এবার থেকে তোমাকে কারো কাছ থেকে ঋণ নিতে হবে না। তুমি নিজের জোরে তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারবে, তোমার স্বপ্নগুলো বাস্তবায়িত করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, তুমি এতটা এগিয়ে যাবে, এত টাকা আসবে যে তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজ তোমার একটা বড় কাজ সফল হতে চলেছে। প্রথমেই যদি তুমি মাতা ভদ্রকালী এর সত্যিকারের ভক্ত হও, তাহলে দেরি না করে এখনই এই ভিডিওটা লাইক করো এবং সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলেও না।
তোমার জীবনে অনেক খারাপ সময় দেখেছ, তুমি যা করতে যাও সেটাই বিফল হয়। যেখানে টাকা ঢালো টাকা আটকে যায়, যাদের বিশ্বাস করো তারা বদলে যায়। তাহলে তোমার সাথে এই ভুলগুলো বারবার কেন হচ্ছে? কারণ কোনো না কোনোভাবে ভাগ্য তোমাকে কষ্ট দিচ্ছে, আর সবকিছু ভাগ্যের কারণে ঘটছে। আর তোমাকে এতটাই খেয়াল রাখতে হবে যে যদি তুমি তোমার জীবনের জন্য কাঁদতে শুরু করো, তোমার জীবনের দুঃখ ভাবতে শুরু করো, তাহলে দুঃখের সময়টাই তোমার জীবনে বারবার আসবে। তোমাকে যদি জীবনে কিছু পেতে হয় তাহলে তোমার ভাবনাগুলো বদলাতে হবে যে আমার সঙ্গে যা হয়েছে তা হয়তো আমার নিজের খারাপ কর্মের ফল, যা হয়েছে তা হয়ে গেছে, সেটা ভুলে তোমাকে সামনে এগোতে হবে। কারণ অতীত তোমাকে এগোতে কিতে চাইছে না। অনেক পুরানো ভুল তোমাকে ভয় দেখায়, অনেক পুরানো বিশ্বাসঘাতক মানুষ তোমাকে আবার বিশ্বাস করতে গেলে খুব চিন্তিত করে তোলে। কিন্তু এখন জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, কারণ রাহু আর শনি তোমার ওপর দারুণ করুণা বর্ষণ করছে। কারণ বন্ধুরা, যদি রাহু দয়ালু হয় তাহলে মানুষ মাত্র কয়েকদিনেই কোটি টাকার মালিক হওয়া সম্ভব। এটা ভুলে যেও না, যারা জীবনে রাহু করুণা করে তারা গরিব হলেও একদম ধনী হয়ে যায়। আর এখন তোমার জীবনে রাহুর সাথেই তোমায় সাথ দিচ্ছে শনি।
তোমার যা খেয়াল রাখতে হবে সেটা হলো তোমার হাত দিয়ে এই তিন ভুল কখনো করবা না। প্রথম ভুলটা হলো, তোমার কাছে টাকা আসবে আর অনেক আসবে, কিন্তু তোমার কাছে টাকা থাকলেও যদি অন্য কেউ গরিব হয়, তার গরিবি নিয়ে কখনো ঠাট্টা করো না। কিংবা তোমার কাছে টাকা থাকলেও অন্য কেউ আরও ধনী হয়ে গেলে তার ব্যাপারে কুৎসা করো না, আমিরি দেখে ঈর্ষা করো না। কারণ অনেক সময় কি হয়, আমরা যখন কোনো গরিবের বাড়িতে যাই আর বলি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তোমারও বাড়ি হবে, তোমার অসুখও ভালো হয়ে যাবে, কিছুদিন পর আমরা দেখি সত্যি তার বাড়ি হয়েছে, সত্যি সে অনেক এগিয়ে গিয়েছে। তখন আমরা তার প্রতি ঈর্ষা করতে শুরু করি। আসলে কিছুদিন আগেও আমরা তার জন্য দোয়া করতাম, আর আজ তার থেকে ঈর্ষা করছি। তখন তোমার গ্রহ নক্ষত্র খারাপ হয়ে যায়, কারণ তুমি নিজের মনোভাব নষ্ট করে ফেলেছ,
নিজেরাই ছোট হৃদয় তৈরি করে ফেলেছ। যদি তুমি সেই মানুষটাকে উন্নতি করতে দেখো আর খুশি হও, আনন্দিত হও, তাহলে তোমার কাছেও প্রচুর টাকা আসবে। রাহু তোমাকে শক্তিশালী আর দারুণ করে তুলবে, এত টাকা পাবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। এটা মাথায় রাখবে। কিন্তু যদি কারোর প্রতি ঈর্ষা করো, কাউকে হিংসা করো, কারোর নিচে পড়ার কামনা করো, তাহলে যেটা ভাববে ঠিক তেমনটাই তোমার সাথে ঘটবে, এটা মনে রাখবে। গুরুজি তোমাকে বলতে চান, জীবনের একটা নিয়ম আছে, কাউকে কিছু দিতে হলে এমনভাবে দিও না যেন বাধ্য হয়ে দিচ্ছ, মনটা না চাইলেও দিচ্ছ, নির্ভয় দাও। যাই হোক, তুমি সাহায্য করছো, কারোর কাছে টাকা দিচ্ছ, এটা ভেবে টাকাটা দিবে না। ভাবো যে আমার পকেট ফাঁকা হয়ে যাবে, আমি কাউকে টাকা দিলে আমার পকেট আরও ভরে যাবে। ভাবো, যদি তুমি দান করো সত্যি তোমার ভাগ্য বদলে যাবে। রাহু আর শনি তোমাকে এমন আশীর্বাদ দেবে যে কয়দিনের মধ্যে তোমার কোটি টাকা জমে যাবে। কিন্তু মানুষের মাথায় কি থাকে যে এই জিনিস আমি খেতে পারবো না, আমার কাছে টাকা আছে তবে খরচ হয়ে যাবে, ভেবে বসে। তোমার স্ত্রী যদি তোমার কাছে টাকা চায় তখন তুমি বকাঝকা করতে শুরু করো, এখনও তো তোমাকে টাকা দিইনি, বারবার কেন টাকা চাইছো? তোমার বাবা মা যদি তোমার কাছে টাকা চায় তাহলে আপনি ওদের বলেন তোমাদের কাছে আমার কাছে অনেক বেশি টাকা দেয়, বারবার তুমি আমার থেকে টাকা চাও, আর টাকা দাও কিন্তু খুব রেগে রেগে দাও। এমন পরিস্থিতিতে কি হয়, তোমার শনি খারাপ হয়ে যায়। দেখো কি হয়, শনিদেব কর্মফলের দাতা, আর তোমার বাবা মা যারা তোমাকে ছোটবেলা থেকে আজ পর্যন্ত পড়াশোনা করিয়ে বড় করেছে, তোমার প্রতিটা দরকারের খেয়াল রেখেছে, এখন পর্যন্ত তোমার জন্য কত টাকা খরচ করেছে, কিন্তু এখন বয়স বেশি, বৃদ্ধ বয়সে তারা জানে তুমি টাকা কামাচ্ছ। আর যদি ওরা তোমার কাছে একটু টাকা চায়, তুমি তো বেশাই খুশি খুশি দিয়ে দেবে, মুখ করবা না, রেগে যাবা না। ওরা যদি তোমার কাছে 500 টাকা চায়, তুমি 1000 টাকা দেবে। তারপর দেখবে রাহুল আর শনি মিলে এমন বরকত দেবে যে তোমার সব স্বপ্ন পূরণ হবে, তুমি এত লাভ পাবে যে স্বপ্নেও ভাবতে পারবে না। এই কথা মনে লাগবে। কিন্তু যদি তুই দুর্বল মনের হয়ে থাকিস, সবকিছু চিন্তা করে করিস, টাকার ব্যাপারে কঞ্জুস হও, তাহলে টাকা আসবে কষ্টে আর ঝামেলায়, রোগ জ্বরেও পড়বে।
আজ গুরুজি তোমাকে একটা বড় গোপন কথা বলেছে, যে মানুষ এটা বুঝে যাবে তার কাজ হয়ে যাবে। যদি তোমার মনে হয় আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, সেটা আমাদের সবাইয়ের ভুল ধারণা। আসলে পরমাত্মা আমাকে ডেকে পাঠাচ্ছে আর আমি শুধু একটা মাধ্যম। এই ভিডিওটা যে কোনোভাবে তোমার কাছে পৌঁছাতে হবে, কারণ তোমার জীবনে এবার এক চমকপ্রদ পরিবর্তন আসতে চলেছে। তুমি কিছু নিয়ম তোমার জীবনে মানলে তোমার জীবনে অনেক ভালো কিছু ঘটবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা ঈশ্বরের একটা ইঙ্গিত।
একদম পাত্তা দিও না আজকের এই ভিডিও। তোমার একদিন দুই দিন না, বরং আগামী অনেক দিন বদলে দেবে। বড় বড় মানুষ তোমার সামনে মাথা নত করবে, এটা মেনে নাও। যদি তুমি এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, ভাগ্যের চাকা ঘুরে যাবে, অনেক খুশি আসবে, অনেক টাকা আসবে। শুধু তোমার একটাই খেয়াল রাখতে হবে, জীবনে এমনভাবে ভাববে না যে আমার ভাগ্য খারাপ বা আমার নসিব দুর্বল, আমি এটা পারবো না, আমি সেটা পারবো না। এইভাবেই তোমার ভাগ্য জটিল হয়ে যায়। দেখো, যখন লক্ষ্মী তিলক করতে আসে তাকে তো মনা করা হয় না, এমন একটা কথা আছে, তুমি নিশ্চয়ই শুনেছ। তো যখন তোমার সুযোগ আসে তখন তুমি এই বলে পিছু হটতে পারো না যে আমি পারবো না, এটা অনেক কঠিন। লড়াই করো, যা হবে দেখা যাবে, একদম চিন্তা করো না, আল্লাহ তোমার সঙ্গে আছেন। একটা কথা মনে রাখো, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা মনে করে কেউ আমাকে বোঝে না, কেউ আমাকে চেনে না, কেউ আমার খেয়াল করে না। কিন্তু এই সব পরিস্থিতি তৈরি হয়, এই সব পরিস্থিতি গ্রহ তৈরি করে। কেউ তোমার বিরুদ্ধে দাঁড়াবে, কাউকে তোমার শত্রু বানিয়ে দেবে, কাউকে তোমার থেকে সবাইকে ভালোবাসায় পাগল করে ফেলবে, তারপর সেই একই মানুষই তোমাকে ধোকা দেবে। এমন হয় কারণ ঈশ্বর আমাদের এই কলিযুগ আর এই যুগের সত্যতা বোঝাতে চান। শেষে আমরা সবাই বুঝে যাই যে কেউ কোনো কাজে লাগে না। তাই এখনই তোমার বুঝতে হবে, যে কোনো পরিস্থিতিতেই শুধু নিজের উন্নতিতে মনোযোগ দিতে হবে। কারোর অপেক্ষা করতে হবে না, কারোর জন্য পাগল হতে হবে না, কারোর প্রেমে অন্ধ হতে হবে না। শুধু এতটুকু খেয়াল রাখো যে তোমার শুক্র শক্তিশালী, চন্দ্র তোমার শক্তি এবং রাহু, চন্দ্র আর শনিও তোমার পক্ষে আছে।
এই তিনটে গ্রহ তোমার সাথে আছে, যা তোমাকে প্রচুর টাকা জমাতে সাহায্য করবে। পড়াশোনায় যদি তুমি একটু পিছিয়ে থাকো তবুও খুব ভালো ফলাফল পাবে। কিন্তু তোমার একটা অভ্যেস আছে যে তুমি অন্যদের নিয়ে হাসো, অন্যদের কষ্ট দেখে হাসো, যা ঠিক না। মনে রাখতে হবে, পৃথিবী গোলক, কখনো কারো বারে নম্বর আসতে পারে, পরে হয়তো তুমি কষ্ট পাবে আর সেই ব্যক্তি হাসবে। আজ যদি তুমি ওর সাহায্য করো তো কাল কেউ তোমার কষ্টের দিনে তোমাকে সাহায্য করবে। তাই নিজের টাকার বেশি ডোবার না, যতটা সম্ভব লোকেদের সাহায্য করার চেষ্টা করো, কারণ ঈশ্বর আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন সবাইকে সাহায্য করার জন্য। এমন নয় যে আমরা অহংকার দেখাই বা অন্যদের ছোট ভাবি। জীবনে অনেক কষ্ট আসে, তুমি তো খুব চালাকি, তোমার ভাষায় এত শক্তি আছে যে তুমি সবাইকে মুগ্ধ করতে পারো। তুমি এমন একজন যার কথা বলার ধরন খুব মিষ্টি, যার সঙ্গে কেউ কথা বলে তারা তোমার ভাষা খুব পছন্দ করে। তুমি মনোযোগী, তোমার পড়াশোনা ভালো লাগে, তুমি মানুষদের সঙ্গে মিশতে এবং কথা বলতে ভালোবাসো। কিন্তু ভুল সিদ্ধান্ত নিলে সমস্যা অনেক বেড়ে যাবে। তোমার একটা ভুল সিদ্ধান্ত তোমার ভাগ্যকেই এটা তোমাকে দুর্বল করবে আর তোমার সময়ও নষ্ট করবে। এমনই হয়, আমরা তাই বলছি, কারণ মঙ্গল তোমার কুণ্ডলিতে তোমার অহংকার বাড়াতে পারে। মাঝে মাঝে এমন হয় যে যখন কারো কাছে টাকা আসে তখন সে গর্বে হাঁটতে শুরু করে, নিচে তাকায় না, শুধু ওপরে তাকিয়েই চালে। তাহলে তুমি নিজেই ভাবো, যখন তুমি শুধু ওপরে তাকাবে আর নিচে দেখবে না, তখন তো সব সময় লেগে যেতে পারে আঘাত।
মঙ্গল অহংকার বাড়াবে। আর এখানেই তোমার বুঝতে হবে যে গুরুজি বলছিলেন আমাকে যে কোনো অবস্থাতেই নম্র থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতেই সিদ্ধান্ত নিতে হবে যে আমাকে জমির সঙ্গে জড়িয়ে থাকতে হবে, তখনই তোমার কাজ হবে। এটা ভালো করে মনে রাখো। আর সবচেয়ে বড় কথা, যদি তুমি চাও সবাই তোমার সামনে মাথা নত করুক, সবাই তোমার সম্মান করুক এবং তোমার সমাজে মর্যাদা ও খ্যাতি হোক, তাহলে পরিশ্রম থেকে পালিও না। অনেকেই পরিশ্রম থেকে পালিয়ে শর্টকাটের পেছনে যায়, ভেবে এখানে দ্রুত কাজ হবে, কিন্তু জীবন তোমাকে বড় ধাক্কা দেবে। এটা খুব মনে রাখো, কারণ কর্ম থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তোমার খারাপ দিনগুলো কাটবে শুধুমাত্র তোমার পরিশ্রম দিয়ে।
তোমার খারাপ কর্মসূচি তোমার নিজেকেই করতে হবে। ভালো কাজগুলো থেকে কেটে যাওয়ার জন্য শর্টকাট নিতে যাবে না, না হলে শনি দেবতা যিনি দয়ালু, তিনি রেগে যাবেন। শনিদেব বলেন মানুষকে কঠোর পরিশ্রম করতে হবে, নিজের ভাগ্য নিজেই গড়ে তুলতে হবে, কারণ ঈশ্বরও তার সাহায্য করেন যিনি নিজের সাহায্য করেন। তোমাকে যদি জীবনেতে এগোতে হয় তাহলে নিজেকে পরিশ্রমী বানাতে হবে। রাতের ঘুম মাতেও কাজ করো, কাজ বড় বা ছোট হয় না, কোনো কাজ করো কিন্তু সেই কাজের একটা লক্ষ্য রাখো যে আমাকে এটা অবশ্যই করতে হবে। আর সাথে সাথে রাহু বলে যে মানুষ কপট হয়, লোভী হয়, সে ধীরে ধীরে ফাঁপা হয়ে যায়। যে জিনিসটা আজ তোমার কাছে চালাক লাগছে যে আমি এটা করলাম, ওই মানুষটাকে টাকা না দিয়ে 10 টাকা বাঁচালাম, আমাকে টাকা বোকা বানাতে মজা পেলাম, কিন্তু এটা চালাকি না, এটা একটা ধরনের ধোকাবাজি যেটা রাহু সহ্য করে না। এবং এমন মানুষের জীবনে রাহুর বড় ক্ষতিকর প্রভাব পড়ে, যেমন তাদের বাড়িতে কারো আকস্মিক মৃত্যু হয়, কখনো কখনো এমন হয় যে বাড়ির সব দায়িত্ব একজনের ওপর এসে পড়ে, বা অনেক টাকা অসুস্থতায় চলে যায়, হঠাৎ করে বাড়ি দুঃখের মেঘ ঘিরে যায়। যখন রাহু কষ্ট দেয় তখন একটাই কথা মাথায় রাখতে হবে, লোভ করো না, টাকার পিছে দৌড়াতে হবে না। অনেকেই আছেন যারা রাত দিন টাকার পিছে দৌড়ায়, এত পাগল হয়ে যায় যে আমার টাকা চাই, আমার টাকা চাই। ধরো তুমি যদি কোনো মেয়েকে ভালোবাসো, রাতে দিন ওর মেসেজ করবে, কথা বলবে, ও কি ভাববে? ভাবে এই মানুষটা তো ফাঁকা মাথা, কোনো কাজ নেই, তাই আমার পিছনে ঘুরে বেড়ায়। এখন সেই একই কথা, যদিও সে মেয়ে খুব সুন্দরও, তবুও তুমি ওকে অগ্রাহ্য করলে এক মুহূর্তের জন্য ওর মনে একটা ভাব আসবে যে সে আমাকে দেখলই না, আমার সঙ্গে কথা বলল না। ঠিক তেমনটাই হয় পৃথিবীর সব কিছুর সঙ্গেও। যখন আমরা কোনো জিনিসের পেছনে দৌড়াই তখন তা আমাদের মূল্য কমিয়ে দেয়, কিন্তু আমরা যদি সেই জিনিসের পেছনে না দৌড়াই, ওকে অগ্রাহ্য করি, নিজের কাজের ওপর ফোকাস রাখি, তখন হাজারো জিনিস আমাদের কাছে এসে পৌঁছায়। এজন্যই গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুই শুধু কাজ কর, ফলের চিন্তা করিস না।
কিন্তু আজ আমরা কোনো কাজ চলুন শুরু করি, প্রথমেই আমরা ভাবি এতে কত টাকা হবে, আমি কি ধনী হতে পারবো, আমার ব্যবসা কি চলবে। আমাদের অবশ্যই আল্লাহর কথা মানতে হবে, লোকজন যা বলুক না কেন আল্লাহর কথা তো মানতেই হবে, কারণ তিনি সর্বশক্তিমান, সর্বরূপ পরমপিতা পরমেশ্বর। তাই আমাদের তার কথা শুনতেই হবে। যখন আল্লাহ নিজেই বলছেন শুধু তোমরা কাজ করো, সেটা তোমার হাতে, আর কিছু তোমার হাতে নেই। তাহলে আমাদের কাজ করতে কি সমস্যা? আমরা শুধু কাজ করি, ফল দেওয়ার দায়িত্ব সেই পরমেশ্বর। আজ তুমি পরিশ্রম করেছ, তোমার ফল মেলেনি, চিন্তা করো না, তোমার পরিশ্রম বৃথা যাবে না। আজ না হলেও তোমার কর্ম অবশ্যই ফল দেবে, আর খুব ভালো ফল দেবে, এ কথা মাথায় রেখো। একই সঙ্গে যদি জীবনে অনেক শূন্যতা বা একাকিত্ব থাকে, তাহলে নিজেকে ব্যস্ত রাখো, কারণ মানুষ যখন ব্যস্ত থাকে তখন তার অর্ধেক দুঃখই কমে যায়। যদি তুমি খালি থাকো, তোমার মনে অনেক ভাবনা আসবে, খারাপ চিন্তা আসবে, তোমার মনে নানা জটিলতা গড়ে উঠবে, আর সেই জটিলতাগুলো সামলাতে গিয়ে তুমি বিষণ্ণতায় চলে যাবে। তাই এই কথাটা মনে রেখো, নিজেকে ব্যস্ত রাখো। যে কোনো কাজ করো, হোক সেটা তোমার শখের কাজ বা টাকা কমানোর কাজ, তবে নিজেকে খুব বেশি ব্যস্ত রাখতেই হবে। সাথে সাথে যদি জীবনে কিছু পাও, যেমন আমরা তোমাকে বলেছিলাম তোমার রাহু ভালো, শনিও ভালো, অর্থাৎ টাকা আসার সম্ভাবনা আছে, তাহলে টাকা আসার পর, খ্যাতি পাওয়ার পর তোমাকে তোমার বাবা মা, স্ত্রী, সন্তানদের সময় দেওয়া বন্ধ করতে হবে না। দেখো, আমরা তো ভিডিও শুরুতেই বলেছি, এক ভিক্ষুকও সময় বদলালে রাজা হয়ে যায়, কিন্তু সে রাজা তখনই থাকে যতক্ষণ সে নিয়ম কায়দা তো জানে। যদি সে অস্বীকার করতে শুরু করে, আশেপাশের মানুষদের ছোট করে দেখতে শুরু করে, তাহলে সে আবার রাস্তায় ভিখারির মতোই জীবন কাটাতে থাকে। কিন্তু যে মানুষ টাকা আসার পর শুধু নিজের কথা ভাবে না, যে গরিবদের কথাও ভাবে, তাদের সাহায্য করে, প্রাণীদের কথাও ভাবে, তাদের খাবার দেয়, নিজের বাড়ির মা বাবার জন্য নতুন নতুন জিনিস নিয়ে আসে, তাদের কিছু খাওয়ায়, তাদের জন্য কাপড় আনে, তাদের খুশি রাখে, আর সবচেয়ে বড় কথা, যারা আমাদের বাড়ির দেবী হয়, যেমন আমাদের মা, আমাদের বাড়ির লক্ষ্মী,
আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, আমাদের বোন, এদের কখনো মন খারাপ করাবেন না, কখনো তাদের রাগ করবেন না। যদি তারা জীবনে টাকার অভাবে কষ্ট পায়, তাদের আর্থিক সাহায্য অবশ্যই করবেন, কারণ এভাবে করলে আপনার কোটি কোটি টাকা ফিরে আসে। কারণ যাদের বাড়িতে নারীরা সুখী নয়, সেই বাড়ি আর মানুষ কখনো এগোতে পারে না। বাড়ির দেবীরা সবসময় সুখী থাকতে হবে, আর তাদের হাতে টাকা থাকা উচিত। আপনি যা উপার্জন করেন তার থেকে 5% বা 10% আপনার স্ত্রী আর মাকে দিন, দাও আর তাদের বলো এটা তোমার কাছে রেখে নিও, আর যখন তোমার দরকার হবে তখন তাদের থেকে টাকা চাও। এতে তোমার মনে হবে যে আমি জমির সঙ্গে জড়িত, আমরাও আমাদের মায়ের সঙ্গে জড়িত, আমি আমার বউয়ের সঙ্গে জড়িত আছি। আর তাদেরও এমন লাগবে যে তুমি তাদের থেকে জিজ্ঞেস করে সব কাজ করো। ফাঁকা টাকা উড়াও না, যখনই টাকার দরকার হয় আমাকে চাও। এই জিনিসগুলো তোমার জীবনে অনেক কাজে আসবে, ঠিক এই জিনিসগুলোই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিওতে যে জ্ঞানমূলক কথাগুলো হয়েছে সেগুলো তোমার জীবন গড়ে তুলবে। এখন আমরা তোমাকে দুটো উপায় বলবো। এই দুই উপায়কে আপনি অনেক লাভই লাভ করবেন। শুধু টাকা ছাপাবেন, আর এত টাকা হবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন। আপনাকে কি করতে হবে? শুধু গুরুজির কথা খুব মন দিয়ে শুনে নিতে হবে।
আপনি আপনার দোকানে যেখানেই কাজ করেন, যেটাই আপনার দোকান হোক, যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে আপনার দোকানে একটা হলুদ গুঁড়ো অবশ্যই রাখতে হবে। এতে কি হবে? আপনার গ্রহ শক্তিশালী হবে। আর ভাগ্য যখন শক্তিশালী হবে তখন গ্রাহক নিজে নিজে দৌড়ে এসে পড়বে, আপনাকে কাউকে ডাকতেও হবে না। আপনি যদি চান আপনার কাছে শুধু টাকা টাকা এসে ভরে যায়, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে একটা রূপার কয়েন নিতে হবে। হতে পারে আপনার ঘরে আগেই বড় কয়েন থাকে, সেই রূপার কয়েনটা আপনাকে শুক্রবার দিনে আপনার পুজো ঘরে রাখতে হবে। সত্যি মন দিয়ে মা লক্ষ্মীকে ভেবে তার পুজো করতে হবে, প্রার্থনা করতে হবে যে আমাদের ঘরে টাকা আসুক, আমাদের ঘরের সেফ টাকা দিয়ে পূর্ণ হয়ে যাক, এই ইচ্ছা পূরণ হোক, সেই ইচ্ছা পূরণ হোক। এগুলো বলে ওই দিন আপনাকে ওই কয়েনটা সেখানেই রেখে দিতে হবে। পরের দিন অর্থাৎ শনিবার ওই কয়েনটা বাইরে থেকে তুলে নিতে হবে, লাল কাপড়ে বেঁধে নিতে হবে। আর এই যে মন্ত্র বলছি, সেই মন্ত্রটা বলতে বলতে আপনাকে আপনার ঘরের সিক্কাটা সেফটিতে রেখে দিও।
ওই মন্ত্রটা হচ্ছে ওম শ্রী নমঃ, ওম শ্রী নমঃ। এই মন্ত্রটা একবার আবার বলো আর তারপর সিক্কাটা সেফটিতে রেখে দাও। এক সপ্তাহের মধ্যে তুমি চমকপ্রদ ফল দেখবে। গুরুজির কথাই সত্যি হয়েছে। গুরুজি যা বলেছিলেন সেটা মোটেই মিথ্যে ছিল না। সত্যি গুরুজির কথাই চমৎকার কিছু আছে। আর যদি আজকের ভিডিও থেকে তোমার কিছু শেখার মেলা থাকে তাহলে লাইক দিতে ভুলবে না, সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করাটা একদম মিস করো না। সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ।